বাংলাদেশে জ্ঞানী গুণীদের কোনো কদর নেই, জ্ঞানী গুণীদেরকে কেউ চিনে না। অথচ জায়েদ খান, থার্ড ক্লাস পরীমনি, অপু, প্রিন্স মামুন, লায়লা, হিরো আলম, এইসব ব্যক্তিদেরকে মানুষ চিনে। কিন্তু বিখ্যাত চিকিৎসক, দার্শনিক, অধ্যাপক, হ্যাঁ, বিজ্ঞানী, ডাক্তার, ইঞ্জিনিয়ার, এদেরকে মানুষ চেনে না। শিক্ষাবিদ, জাতি গড়ার কারিগর, শ্রেষ্ঠ শিক্ষক, ভালো ভালো মানুষদেরকে বাংলাদেশের মানুষ চেনে না। বাংলাদেশের মানুষ চেনে সব থার্ড ক্লাস মানুষদের। এই জন্যই এই দেশের উন্নতি হয় না। আরে ভাই, বাংলাদেশ না, পুরো পৃথিবীতেই মানে যারা ফেমাস মানুষ নিজের প্রয়োজনটা তখনই মনে করে। মনে করেন আপনার অনেক বিরল রোগে আক্রান্ত, আপনি অসুস্থ, আপনি ডাক্তারের কাছে যাবেন, দেশ সেরা ডাক্তারের কাছে, যে ডাক্তারকে আপনি চিনেন না। অথচ পৃথিবীর মধ্যে আপনি মেসি, রোনালদো, হ্যাঁ করে ওদেরকে কিন্তু সবাই চিনে, বিরাট কোহলি, কারণ ওরা খেলা খেলে বিনোদন দেয়। তো মানুষ প্রয়োজনের থেকে বিনোদনটাই বেশি চায়। আসলে বিনোদন মানুষ পায়, বিনোদন সবসময় মত্ত থাকে, অসুস্থ কম হয়, রোগবালাই কম হয়, বিপদ আপদ কম আসে, সাহিত্য জ্ঞান কর্ম জিনিস কম আসে। মানুষ বিনোদনের মত্ত, অথচ জ্ঞান শেখার জন্য ভালো মানুষদেরকে তারা চিনে না, হ্যাঁ, মনে রাখে না। এই হচ্ছে খেলার দুনিয়া।